ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
প্রেম করছেন ছোট পর্দার দুই জনপ্রিয় মুখ Priyanka ও Subhrojit. সোশ্যাল মিডিয়ায় দুজনের একান্ত মুহূর্তের ছবি পোস্ট করে একে অন্যকে লায়লা মজনু বলে সম্বোধনও করেছেন টলিপাড়ার এই নতুন জুটি। হ্যাঁ, Priyanka Subhrojit এর বন্ধুত্বের সম্পর্কই পরে পরিণতি নেয় প্রেমে। তবে শুধু প্রেম নয়, তাদের সম্পর্ক গড়িয়েছে বিয়ের দিকেও। শোনা যাচ্ছে চলতি বছর অক্টোবর মাসের শুরুতেই আইনি বিয়ে সারবেন তারা এবং এঙ্গেজমেন্ট ও আশীর্বাদ হবে দুই পরিবারের সম্মতিতেই। দুর্গাপুজোর আগেই জীবনের নতুন অধ্যায় শুরু করবেন Priyanka ও Subhrojit. এই মুহূর্তে দুজনেই ব্যস্ত ধারাবাহিকের কাজে, তার মাঝেই চলছে নতুন জীবন শুরু করার প্রস্তুতি।